বোমবাজি করে উল্টো পাল্টা করে চোখ ঘোরাবাজি ধান্দাই করছো। ভোট করতে দে, এই ভোট করতে দে, এই গুন্ডা মেরে মুড়ে গতবারে ইলেকশনে ভোটে নিয়ে নিয়েছিস, মেরে মুড়ে নিয়েছিস, ট্যাংরাগাছি কলেজে নিয়ে যায় হুটো করে লুটকাজ করেছিস। তুই জানি ভোটের সময় ট্যাংরাগাছি কলেজে নিয়ে যাই ঘিরে দিয়ে আমাদের দলবল নিয়ে ভোট নেবো। এখন ছক চালছিস কীভাবে ভোটটা নেবো। একমাত্র সেটা প্রশাসন ছাড়া তোর পেছনে কিছু নেই, কেউ নেই, ভোট নেই তোদের। তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, এই 5 ঘন্টা তুই পুলিশটাকে কর্মীদেরকে ভোট দেবে। যদি ধোঁকা মেরে থাকে মুসলমানদের ঘরে, মুসলমানদের একটু ভাববার সময় এসেছে, ভেবেচিন্তে কাজ করার দরকার আছে। কি বুঝলেন? অতএব মুসলমানদের কিছু হয় না, মুসলমানরা জানতে পেরেছে। কি বুঝলেন? আমাদের ঘরে নিয়ে খালি একমাত্র ভোটের জন্য ব্যবহার করে, ভোট ছাড়া অন্য কোনো কাজের ব্যবহার করে না। যাতে ভোটটা হয়ে গেল ব্যাস চলে যাও তোমরা, কি মারামারি করো, পিটাপিটি করো, খুনোখুনি করো, জেল খাটো, হ্যাঁ এই কাজে লেগেছে। তাহলে আমাদের যে ভোটে আমরা এত ভোট দিলাম, আমাদের নেতা কোথায়? হ্যাঁ, উপমুখ্যমন্ত্রী কোথায়? বিদেশ মন্ত্রী কোথায়? বড় মন্ত্রীর পদ কোথায়? ওসব কিছু হবে না, ওসব দেয়া হবে না, ওসব আমরা লোবো। তোমরা খালি কেবলমাত্র তোমার হচ্ছে মুসলমান, আমাদের ভোটটা দেবে। কি মিনিট এই ভোট ব্যবহার করার জন্য রেখেছে। চা খেয়ে নাও, কাজ মিটে গেছে, ভাঁড়টা ডাস্টবিনে ফেলে দাও, এই কাজ করে আসছে। কি বুঝলেন? আজ থেকে নয়, এই আচ্ছা বিজেপি সরকার আসা থেকে, তৃণমূল সরকার আসা থেকে গোটা ভারতবর্ষের অবস্থা খুবই করুণ অবস্থা দাঁড়িয়েছে, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল এই ভারতবর্ষ।
সিনহা চক্রবর্তী বলছে রাজনীতি ময়দানে আমিও নেমেছি, আমিও তো গালাগালি খেয়ে এখন আমি এ লেভেলে এসেছি। কি বলবেন আপনি?
দেখেন, রাজনীতি ময়দানে নেমেছে, গালাগালি কেন খেয়েছে সেটা দেখতে হবে। কি বুঝলেন? অন্যায় না করলে, অন্যায় না করলে গালাগালি খেয়েছে।
নওশাদের বাপ মাকে গালাগালি দিয়েছে।
কি বুঝলেন? সেই জন্যই ওই গালাগালি খেয়েছেন, উনিও ভাবছেন হ্যাঁ পীর সাহেবদের ঘরে গালাগালি দাও। কি বুঝলেন? পীর সাহেবরা গালাগালি খাবে, বেশ মজার কলে আছে। হ্যাঁ, এই ওনাদের রাজনীতিটা হচ্ছে গালাগালি দেওয়া রাজনীতি তৃণমূলের, কি গোন্ডামি করা রাজনীতি তৃণমূলের, বুঝলেন? মাস্তানি করা রাজনীতি তৃণমূলের, এটা হচ্ছে ওদের কালচার। কি বুঝলেন? এর বেশি কিছু নয়।
এমএলএ শওকত মোল্লা বলছে আপনাকে যে ও ভণ্ড বাবা সিপিআইএমের পয়সা দালাল।
দারুণ কথা বলেছে, এমন কথা বলতে খুব খুশি তো আমি। কি বলে এতদিন বলে না কেন? এই তো শুরু হয়েছে। হ্যাঁ, ও তো বলেছে, এখন কেন? ও বলছে বিজেপির দালাল, হ্যাঁ ও তো আইএসএফের দালাল, কি বুঝলেন, সিপিএমের দালাল, একটা বাকি আছে, লিখে রাখো, কলমে লেখ, সকাল তোকে লিখে, এবার পরে কি দালাল বলবি? হ্যাঁ, ভণ্ড বাবা, হ্যাঁ কলা বাবা, হ্যাঁ এই আপনার এই খিস্তি বাবা, আলু বাবা, মূলো বাবা, কি এ বলে কিছু হবে কি?
কেল্লা বাবা।
শওকাত, তুই চিনিস? তুই কোথাকারের জিনিস আমি চিনি। তুই হচ্ছিস সেই সিপিএমের হারমাত, তুই খেয়ে ধ্বংস করে এসেছিস, কি বুঝলি? এসে এসে ঢুকেছিস, এবার তৃণমূলটায় খেয়ে ধ্বংস করছিস। বেইমান কাফের জাহান্নামার কুত্তা, এই বোম্মারা জাহান্নামার কুত্তা শওকাত। হ্যাঁ, এই কাফের, তুই কি ভাবছিস আমাকে? আমি তোর তো ঘুমটা ছিনিয়ে নেবো, আরো তোকে পাগল করে দেবো আমি। তুই যেখানে হাত মাঝে কোথা মেরেছিস, তুই এখন চিনিস নি আমাকে, ভালো চিনিস। তোর দল বল করে নিয়ে ঘুরছিস যাতে ঘরে নিয়ে, ওরা কি করছে না করছে সব জানি তো। তোর পাশে যারা আছে ওরা কারা আমার জানিস? হ্যাঁ, কি ওরা মাথা গুঁজে ঘুরলে কি হবে, সব তো আমি জানি, চিনি ওদের ঘরে। হ্যাঁ, এসব কথা বাদ দে, বের কর, বের কর, বের কর, তোর খাতা বের কর, কারণ মায়ের দুধ খেয়ে বের কর, বের কর, বের করবি তুই। হ্যাঁ, ভণ্ডবাজ কোথাকারে, খাতা বের করার ক্ষমতা নেই। হ্যাঁ, বোমবাজি করে উল্টো পাল্টা করে চোখ ঘুরাবাজি ধান্দাই করছো। ভোট কর, ভোট করতে দে, এই ভোট করতে দে। এই গুন্ডা মেরে মুড়ে গতবারে ইলেকশনে ভোটে নিয়ে নিয়েছিস, মেরে মুড়ে নিয়েছিস, ট্যাংরা কাজি কলেজে নিয়ে যায় হুটো হুটো করে লুটকাজ করেছিস। তুই জানি ভোটের সময় ট্যাংরা গাছি কলেজে নিয়ে যাই ঘিরে দিয়ে আমাদের দলবল নিয়ে ভোট নেবো। এখন ছক চালছিস কীভাবে ভোটটা নেবো। একমাত্র সেটা প্রশাসন ছাড়া তোর পেছনে কিছু নেই, কেউ নেই, ভোট নেই তোদের। তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, এই 5 ঘন্টা তুই পুলিশটাকে সরিয়ে দে দেখি, 5 ঘন্টা পুলিশটাকে সরিয়ে দে সরকার দেখি তুই কেমন ঘুরে বেড়াতে পারিস দেখি। তুই একটু বেরোতে পারবি না, ক্ষুধা মেরে দিয়েছে, সবাই ঘিরে রেখেছে, ঘুমোচ্ছি, ঘুম যাচ্ছি, তোর ঘুমও হয়নি। একটা ভিখারি খুব আরামে শান্তির সময় ঘুমোয়, একটা কুকুর আরামে ঘুমিয়ে থাকে, তোর সেই ঘুম নেই রে বেইমান কাফের, কাফের শওকাত। হ্যাঁ,
আপনারই ভাইজান বলেছে toha Siddiqui যে মুখ্যমন্ত্রী দিয়েছে পরিষেবাগুলো দিয়েছে, গাড়িগুলো সব মানে বাড়ি থেকে বেরোতে পিঁপড়ে টিপড়ে করে মেরে দেবে।
সে এবারে কি বলছে না বলছে, ওদের দুই বন্ধু ছিল আগে এক জায়গায়, খুব খাওয়া দাওয়া করেছে, কুরমা কেলিয়া বড় বড় রাজভোগ খেয়েছে, আর আদান প্রদান লেনদেন হয়েছে, ওরা তো ভালোই জানে কি, সেই জন্যই বলছে। হ্যাঁ, এখন তার ছটকালে হবে না, এখন ছটকাই লাগবে, একটু কষ্ট হবে সরকার, একটু কষ্ট হবে, কি করবো? কোতোপানা আছে না, কোতোপানা পুকুরে নেবে, পচা পাঁচ তুলে মাথায় দিয়ে তোর মাথা ঠান্ডা হবে। হ্যাঁ, বুঝলি না?
এখানে soukat molla একাধিক পীর সাহেবদের ও পীরদের গালাগালি করছে, কিন্তু আপনাদের ঘরের এক ভাইপো টিএমসি সাধারণ সম্পাদক হয়ে তিনি কোনো মুখ খুলছে না, চুপচাপ আছে,
তিনি খুলছেন, তিনি তিনার কাজে আছে, কি বুঝলেন? সেটা তিনি না, তিনি জানেন সেটা কি আছে না আছে, কি বুঝলেন?
তিনি কোনো প্রতিবাদ করছে না।
তবে রাজনীতি করতে পারবে, রাজনীতি করতে পারবে, আরও পাঁচজন করুক, আমার বংশের এটা চাই, আরও আলেম ওলামা করুক, কি রাজনীতি করতে পারে তা নয়। তবে রাজনীতি করবে যে দলটার দুর্নীতি থাকবে, খুন খারাপি থাকবে, লুটপাট করবে, অন্যায় করবে, সেই দলে না যাওয়াটাই উচিত। এটা আমি মনে করি বাংলার মানুষ সেইটাই চাইছে।
শওকত মোল্লা বলছে যে আব্বাস সিদ্দিক ভাইজানকে যে যেখানে দাঁড়াবে আমি সেখানে দাঁড়িয়ে আব্বাস সিদ্দিক ভাইজান কিংবা নওশাদ সিদ্দিক ভাইজানকে হারিয়ে দেবে, এই বিষয়ে কী বলবেন?
সুন্দর কথা বলছেন আপনি, খুব শুনে আমি খুশি হলাম। কি বললেন? তো শওকত মোল্লা কি দাঁড়াবো ছিঁড়া মারা কোথাকারে পোলো ভাঙা বেঈমান কাফের, হ্যাঁ জাহান্নামার কুত্তা, ও সীমা দাঁড়াইছে। এই মায়ের দুধ খেয়ে থাকে তোর মমতাকে দাঁড়াতে বল, চ্যালেঞ্জ করছি তোর মমতাকে দাঁড়াতে বল, হ্যাঁ দাঁড়াতে বল। 1.5 লাখ ভোটে তোর মমতাকে শুইয়ে দেবে, উঠে উঠে ঘাস খেতে দেবে না, বল দাঁড়াতে। এই দাঁড়া, এই শওকাত বের কর, বের কর তোর খাতা, বের কর, বের কর তোর খাতা, বের করার ক্ষমতা নেই তোর, হ্যাঁ লজ্জা লাগে না শওকাত, তোর মুখ লাড়ছিস, খাতা বের করার ক্ষমতা নেই, মরণের আগে অবধি তুই খাতা বের করবি নি, কেমন খাতা বের করিস আমরা বাংলার মানুষ চেয়ে দেখবো তুই কত বড় ধোঁকাবাজ, হ্যাঁ মিথ্যুক বাংলার মানুষ জেনে নেবে তুই। আগামী ইলেকশনে এর উচিত শিক্ষা দিয়ে দেবে।
চাচা যান, আরেকটা প্রশ্ন, 2026-এ বিধানসভা ভোটে যে নওশাদ সিদ্দিকীর ওপর যেভাবে আক্রমণ প্রচার করছে শওকত মোল্লা, আপনার ধারণা কি যে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে আর সব ছোট ছোট দলের সাথে যে জোট করেছে ভাইজান, কটি সিট পাওয়ার সম্ভাবনা আছে? একটা আপনাদের একটা হ্যাঁ বলেন।
একটা কথা বলবো আপনার ধরে, যে ছ্যাঁচড়ার কথা বলছেন ওই ছ্যাঁচড়ার কথা আর বলবেন না, হ্যাঁ ঘৃণার পাত্র, কি বুঝলেন? বাংলার মানুষ ওকে ঘৃণা করে দেখে ফেলে দিকে যান জাহান্নামার কুত্তার কথাটা। তবে একটা কথা আপনি যে বললেন, হ্যাঁ জোট, কি বললেন? ইনশাল্লাহ আশা করি আইএসএফ, বাম, কংগ্রেস, আইমা, হ্যাঁ যদি জোট হয়ে যায় পশ্চিম বাংলায় চিরতরের মতো তৃণমূলের নাম মুছে চলে যাবে এবং বিজেপির নামটা মুছে চলে যাবে। ওই অভিনয় মমতাকে করতে মানা করো, বিজেপি আসছে, এই তোমাদের এনআরসি হবে, এই বাংলাদেশ ও জামানা গোজার গিয়া, ও কেটে গেছে, বুঝতে পেরেছেন? ও দমকানি চমকানি আর বাংলার মুসলমান নেবে না, সে বুঝে গেছে আমাদের যেভাবে ধোঁকা মারা হয়েছে।